শীত আসলেই মনে পড়ে যায় খেজুরের রসের কথা। আর সেই খেজুরের রস খাওয়ার জন্য আমরা চলে গেছিলাম নরসিংদী জেলা শিবপুর উপজেলার সৈয়দনগর গ্রামের পুকুর পাড়ে। এখানে আপনারা রস পাবেন দুইটা টাইমে, একটা হচ্ছে রাত 9টা থেকে 10টার সময় আর একটা হচ্ছে ভোর 6টার সময়। আমরা গিয়েছিলাম সন্ধ্যার সময়, কেননা আমরা দেখব কিভাবে গাছ কেটে রস বের করে, কিন্তু সন্ধ্যার সময় রস পাওয়া যায় না, রস পাওয়া যায় রাত 9টা থেকে 10টার ভিতরে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করতে পারি রাত 9টা থেকে 10টার ভিতরে আসবেন রস খাওয়ার জন্য। আপনাদের সুবিধার জন্য তাদের নাম্বারও আমি স্ক্রিনে দিয়ে রাখবো। যেহেতু আমরা সন্ধ্যার সময় এসে পড়ছি, এখানে জায়গাটা কিন্তু অনেক সুন্দর, নামটা হচ্ছে পুকুর পাড়। আসলে সত্যি অনেক সুন্দর এই পুকুর পাড় জায়গাটা। সাথে রয়েছে ছোট্ট একটা রেস্টুরেন্ট, এখান থেকে চাইলে আপনারা কিছু খাওয়া দাওয়া করতে পারেন। তবে এখানে আসলে আপনারা পাবেন হচ্ছে অথেন্টিক পিওর রস, যেখানে থাকবে না কোনো ভেজাল, কেননা নিজের চোখের সামনে পেরে দিচ্ছিল আমাকে। আজকাল অথেন্টিক রস পাওয়া সত্যি অনেক কঠিন ব্যাপার। তবে আপনারা যদি এখানে আসেন তাহলে আশা করি আপনারা অবশ্যই চোখের সামনে পেরে দেবে, আপনারা দেখতে পারবেন এবং অথেন্টিক রসটাও খাইতে পারবেন এবং বুঝতে পারবেন অথেন্টিক রসের কতটা স্বাদ। এবার শখ করে আমি নিজের রস পাড়তে গেছিলাম, কেননা গাছটা অনেক নিচুতে ছিল, যার কারণে রস পাড়াটাও অনেক বেশি সহজ ছিল। আমি যাওয়ার পরে আমি বললাম যে এই প্রথম আমি রস পাড়তে চাচ্ছি, আপনি কি আমাকে দিবেন? বললো হ্যাঁ অবশ্যই আপনি রস পাড়তে পারেন, কেননা এটা খুব ছোট্ট একটা গাছ, এই গাছ থেকে রস পাড়াটাও সহজ ছিল। সত্যি বলতে আমি অনেক বেশি খুশি হয়েছিলাম, কেননা নিজের হাতে রস পাড়া এবং অথেন্টিক রসটা খুঁজে পাওয়া সব মিলিয়ে অনেক বেশি ভালো একটা সময় কাটতেছিল তখন। এর থেকেও মজার ব্যাপার হচ্ছে গাছ থেকে সোজা আমার মুখের মাঝে রস পড়তেছে, এটা আরো অনেক বেশি মজার ছিল। তবে সবাই যদি এরকম আবদার করেন তাহলে কিন্তু হবে না। তাদের লোকেশনটা আবারও বলি, নরসিংদী জেলা শিবপুর উপজেলা সৈয়দনগর গ্রাম পুকুর পাড়ে আসলে আপনারা পেয়ে যাবেন রস। আরো সহজে বলতে গেলে ইটাখোলার মোড় থেকে মাত্র 5 মিনিট সময় লাগে সৈয়দনগর বাস স্ট্যান্ড আসতে। সৈয়দনগর বাস স্ট্যান্ড এসে আপনি যে কাউকে বললেই হবে পুকুর পাড়টা কোথায়, তারপর আপনাকে দেখিয়ে দেবে, চলে আসতে পারবেন খুব সহজে। এরপর খুব ভালোভাবে এই রসটাকে ছাঁকা হচ্ছে। আমরা অধীর আগ্রহে ছিলাম কখন রসটা খাবো, কেননা সেই সন্ধ্যা থেকে রাত 9টা পর্যন্ত এখানে বসে থাকা, কেননা রাত 9টা থেকে 10টার ভিতরে আপনারা রস পাবেন। এর আগে যতক্ষণই বসে থাকেন না কেন ওনারা রস পারে না, তার জন্য আমরা ওয়েট করতেছিলাম। অবশেষে সেই অথেন্টিক খেজুরের রস খাওয়ার পালা আর আপনাদেরকে জানানোর পালা কতটা মজার ছিল এই রসটা। এরপর আপনারা চাইলেও আসতে পারেন এখানে খাওয়ার জন্য। সত্যি কথা বলতে গেলে অথেন্টিক রস মানে অথেন্টিক, এই জিনিসটা খাওয়ার যে কতটা মজার ছিল এটার ফিলিংস আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা একবার এসে ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন এখানকার রস যে কতটা মজার ছিল, তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আর এই প্রথমবারের মতো আমার বন্ধু রিয়াদ রস খাইতেছে, কেননা সে আগে কখনো খেজুরের রস খায় নাই, এই প্রথমবারের মতো তার খাওয়া। আর সে যখন রসটা খাচ্ছিল আর আমাকে বলছিল, মানে একটা গাছের রস যে এতটা মজার হতে পারে তা আমি কখনো ভাবতেও পারিনি। এই জীবনের প্রথম রস খাচ্ছিলাম, সত্যি বলতে গেলে অনেক বেশি মজার ছিল এই রসটা। আপনারা একবার অবশ্যই আসতে পারেন। তবে তাদের এখানে রসের দুই ধরনের দাম রয়েছে। রাতের বেলা রস খেতে গেলে আপনাদেরকে খেতে হবে 1 কেজি দাম 180 টাকা দিয়ে, আর যদি ভোরবেলা খেতে যান তাহলে আপনারা রস খেতে পারবেন হচ্ছে 160 টাকা কেজিতে। দেরি না করে বন্ধু বান্ধবরা মিলে এখনই চলে যান খেজুরের রস খাওয়ার জন্য। শীত আসলেই কিন্তু সকল বন্ধু বান্ধবরা বাইক নিয়ে ছুটে যায় খেজুরের রসের টানে। আর সেই অথেন্টিক রস খাওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে নরসিংদী শিবপুর উপজেলা সৈয়দনগর গ্রাম পুকুরপাড়ে।